হে আল্লাহ, আমি জানি না কার মা নাই আল্লাহ, আমি জানি না কার বাবা নাই রে। মাহারারা কাঁদো বামনার জনাব জামাল মুসলি সাহেবের বাড়ি বসে মোবাইলটা টিপ দিলে লন্ডনে ছেলে কি দিয়া ভাত খায় তা দেখা যায় ভিডিও কলে। লন্ডনের ছেলে ফোন দিলে বামনায় মায় কেমনে পান খায় ছেলে লন্ডন বৈশা দেখে। বিজ্ঞানের অবদান অস্বীকার করি না, কিন্তু তোমার বাবা ঘর থেকে বিশাল দূরে ডালিম গাছের নিচে শুয়ে রইছে, মায় বাঁশ বাগানের কোনায় শুয়ে রইছে। তোমার আব্বু আম্মু কি আলোতে আছে দেখার কোনো স্যাটেলাইট মেশিন নাই, কম্পিউটার নাই, এক্সরে নাই, ডিজিটাল এক্সরে দিয়া দেখা গেল না। এরপরও কি বোঝো না মাওলায় সত্য? ওরে সেরাজি, সেদিন মরিয়া যাবি রে, কেউ বা কাটবে ঝাড়ের বাঁশ, কেউ বলবে রে সর্বনাশ, আল্লাহ, কেউ বা কাটবে ঝাড়ের বাঁশ, কেউ বলবে হায় সর্বনাশ, কেউ বলবে বাড়িয়ালা নাই রে। আল্লাহ, ওই দিন পালকি আসার আগে আমাদের এই খাঁটি মুসলমান বানিয়ে খবর নিয়ে আল্লাহ, যাদের থেকে যাদের বুদ্ধিতে যাদের ঐকান্তিক প্রস্তাব আল্লাহ প্রচেষ্টায় এই বিশাল মাহফিল দুদিন ব্যাপী প্রতি বছর হয়, ঢাকার থেকে মেহমান আসে। আল্লাহ, আমাদের রুহানি সন্তান নয়ন বাবা সহ মুন্সিগঞ্জ থেকে আসছে, ঢাকার থেকে আসছে, গুলশান বনানীর থেকে মেহমানরা আসছে। আল্লাহ, কত আলেম ওলামারা আল্লাহ এই মজলিসের আমার ডানে বামে সামনে পিছে বসা, হয়তো আমি এদের পায়ের জুতা সোজা করার যোগ্যতা ওর নাই, তবু গভীর রাত্রে বলি রে মাকে স্বামীরে হারাইছ কাঁদো, কোন বাবায় বিবি হারাইছো কাঁদো, কোন বাবায় সন্তান হারাইছো কাঁদো, কারা নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত পদদলিত নিষ্পেষিত মিথ্যা মামলার আসামি কাঁদো না, কার মা এখনো দুঃখে দুঃখে কাঁদে রে সন্তান হারাইয়া। আল্লাহ, তুমি তো আমাদের বড় বন্ধু, তোমার কি মায়া লাগে না রে? সারাইয়া দিলে যাব কই, যাওয়ার তো আর জায়গা নাই। আল্লাহ আল্লাহ, রাত 12:15টার কাছাকাছি সময় বিভাগীয় কমিশনার মহোদয় এখন তার অফিসে নাই, জেলা প্রশাসক মহোদয় এখন তার অফিসে আছে বলে মনে হয় না, ইউনো স্যার এখন তার অফিসে আছে, ওসি সাহেব এখন তার অফিসে আছে এমন মনে হয় না, কোন ইউনিয়ন মেম্বার, চেয়ারম্যান, চকিদার, দফাদার তার কার্যালয় নাই। পাবনার বড় বড় দোকানদার দোকান বন্ধ করিয়া বাড়ি চলে গেছে, বরিশালের চক বাজার বন্ধ, সদরের বড় বড় দোকান বন্ধ, ঢাকার জুয়েলার বন্ধ, Baitul Mokarram, new market, Phulbaria market বন্ধ। পাবনা থেকে রাত্র 12:15টার পরে কোনো ভালো গাড়ি এখন আর ঢাকা যাবে না। বরিশাল সদরঘাট গেলে আল্লাহ ঢাকা যাওয়ার কোনো লঞ্চ নাই, ঢাকা সদরঘাট আসলে বরিশাল আসার 12:15টার পরে কোনো লঞ্চ পাওয়া যায় না। কিন্তু আমি সিরাজি জানি তোমার রহমতের দরজা খোলা, তোমার রহমতের দরজা খোলা, তাকাইয়া দেখো মায়েরা কাঁদে, বোনেরা কাঁদে, মেয়েরা কাঁদে, ঢাকার মেহমান, বিভিন্ন ডিস্ট্রিক্টের মেহমানরা কাঁদে। ভাই জনাব জামাল মুসল্লি সাহেব কাঁদে, আলেম ওলামারা চোখের পানি ছেড়ে দিচ্ছে। তুমি আমাদের লাত্তি মেরিয়া রহমতের দরজা থেকে তাড়াইয়া দিও না। ভুল তো করিয়া পড়ছি, কার কাছে যাব।